সবাই সফলতার গল্প শুনতে চায়, ব্যর্থতার নয়। আপনি যখন সফল হবেন তখন আপনার সেরা প্যান্টটাও ইতিহাস হবে, আর যখন ব্যর্থ হবেন তখন আপনার কোট প্যান্ট পরা দেখে মানুষজন হাসাহাসি করবে। হ্যালো এভরিওয়ান, আমি তৃপ্তি, bangladeshiblogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দর একটি সকাল থেকে অসাধারণ কিছু ফুল দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এগুলো কিন্তু আমাদের গাছেরই ফুল, কিন্তু এগুলো দেখার সৌভাগ্য আমাদের হয় না, কারণ গাছগুলো বাইরে লাগানো, যার কারণে ভোর হতেই মানুষ ফুল চুরি করে নিয়ে যায়। বিশেষ একটা কারণে আজকে ফুলগুলো তোলেনি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর কারণটা কি সেটা শেয়ার করব না। যাই হোক, আমার এই পাতাবাহারের গাছটা না কেমন যেন একটা হলুদ হয়ে যাচ্ছে, আর এদিকে যে স্পাইডার প্লান্ট, এটারও মাথাগুলো না কেমন যেন একটা মরা মরা হচ্ছে। ঠিক বুঝতে পারছি না কেন এমনটা হচ্ছে। যদি কারো জানা থাকে প্লিজ জানাবেন। আমার খুব শখের ও ভালোবাসার গাছগুলো। কাঠগোলাপ ফুল না আমার খুবই পছন্দ, যার জন্য একটা কাঠগোলাপ আর একটা কাটা মুকুট গাছ আনা হয়েছে নতুন করে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন এখনও লাইক করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ একটা লাইক করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার গত ভিডিওটাতে মাত্র পাঁচটা লাইক এসেছে আর কমেন্ট এসেছে তিনটা, আর ভিউজ এসেছে সম্ভবত দেড়শো। এই লাইকের সংখ্যাটা কিন্তু ভিউজের তুলনায় খুবই সামান্য, মিনিমাম পঞ্চাশ ষাটটা লাইক আসা উচিত ছিল। তো আমি যতই বলি না কেন আপনারা যারা দেবেন না, হাজার বললেও কিন্তু দেবেন না। গত ভিডিওতে আমি শেয়ার করেছিলাম একা হাতে পুরো রান্নাঘরটা আমি কিভাবে ডিপ ক্লিন করলাম। সেখানে অনেকেই কমেন্ট করেছেন পরবর্তী ভিডিওতে কিভাবে রান্নাঘরটা সাজালেন সেটাও দেখতে চাই, আর সেখান থেকেই আজকের ভিডিওটা বানানো। তো রান্নাঘরটাকে নতুন করে নতুন কেনা কিছু জিনিস দিয়ে আর যেগুলো ক্লিন করে রেখেছিলাম সেগুলো রিফিল করে সাজাবো। এজন্য আমার যে মানি প্লান্টের গাছ ছিল সেখান থেকে কয়েকটা ডাল কেটে এনেছি, যাতে নতুন করে রাখতে পারি। ঘর সাজানো বলেন, রান্নাঘর সাজানো বলেন, সেখানে যদি কিছু রিয়েল প্লান্ট বা কিছু আর্টিফিশিয়াল প্লান্ট মিলিয়ে আমরা সাজাতে পারি তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আমার কাছে তো অসাধারণ লাগে। আমার মতো যারা গাছ পছন্দ করেন আশা করছি তাদের কাছেও অনেক বেশি ভালো লাগে। তো এখানে প্রথমে পাঁচফোড়ন, জিরা, চিনি, হলুদ, লবণ সব কিছু রিফিল করে নিচ্ছি। আর এখানে হচ্ছে কিছু ভাজা জিরার গুঁড়া করেছিলাম সেগুলো নিচ্ছি।
রান্নার শেষে যদি এই ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করা যায় কিছু কিছু তরকারিতে, সবটাতে না, তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আমার গত ভিডিওর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম রান্নাঘর সাজানোর জন্য কিছু নতুন জিনিসপত্র কিনেছি, আর সেদিনই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই যে স্টিলের এই কেতলিটা নিয়েছি। তো এটা এখন তেল ঢালার জন্য মানে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে তারপর এখন তেল ঢেলে নেব। আমি যেহেতু সব সময় প্রত্যেকটা রান্নার সরিষার তেলেই করে থাকি, যার জন্য এখানে সরিষার তেলটাই ঢাললাম। সয়াবিন তেলও ব্যবহার করি খুব কম, মানে কোনো কিছু ভাজা পোড়া করতে গেলে তখন। তো আমার নতুন অয়েল পটটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে। চাইলে কিন্তু এটা চা ঢেলে কেতলি হিসাবে ব্যবহার করা যাবে, তবে আমার অনেক দিনের শখ ছিল এরকম একটা অয়েল পটের, তো আমি যার জন্য এটা অয়েল পট হিসাবেই ব্যবহার করব। আর আমি এখানে কিছু লাকি ব্যাম্বো আর মানি প্লান্ট দিয়ে মানে জলে রেখে দিচ্ছি, আর তার মধ্যে কিছু কালারিং পাথর রেখে দেব, এতে করে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। তো এখন আমার পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী একটাকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। এরই মাঝে আপনাদের সঙ্গে আমার গত ভিডিওর একটা কমেন্ট করতে চাই। সেখানে আমাদের পুষ্পা আপু লিখেছিলেন, দিদিভাই তোমার রান্নাঘরটা অনেক বড়, রান্নাঘর পরিষ্কার করাটা যেমন কষ্টের, কিন্তু পরিষ্কার করার পর মনের কাছে অনেক বেশি ভালো লাগে। আর পরবর্তী ভিডিওতে কিভাবে রান্নাঘরটা সাজালে সেটা দেখতে চাই। তো আপনারা যারা পুষ্পা আপুর ভিডিও কে কে দেখেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। পুষ্পা আপু কিন্তু আমার প্রতিটা ভিডিও দেখে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। তো এখানে ভিডিও সম্পর্কিত একটু কথা বলি। হাজব্যান্ডকে বলেছিলাম এলাচ আনতে, তো আমাকে এতটুকু এলাচ এনে দিয়ে বলে এতটুকু এলাচের দামই নাকি দুশো ষাট টাকা, তোমার আর এলাচ খাওয়া লাগবে না, সাড়ে পাঁচ হাজার টাকা কেজি। মানে বলুন তাহলে গরম মশলা এলাচ এগুলো ছাড়া কীভাবে রান্না করব। আসলে মজা করছিল। তা আমি বললাম মাছ মাংস যদি খাওয়া লাগে তাহলে এলাচও খাওয়া লাগবে, আর পাঁচ হাজার কেন দশ হাজার টাকা কেজি হলেও আমাকে এনে দিতেই হবে। তো আসলে বাজারের যা দাম, সেখানে আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি তাদের জন্য কিন্তু জীবন ধারণ করা অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। তো ডালগুলো রিফিল করে নিয়ে রাখলাম, আর তার সঙ্গে হচ্ছে চিয়া সিড আর ইসবগুল, তার সঙ্গে তেজপাতা, শুকনা মরিচ সব কিছু রিফিল করে এভাবে র্যাকটাতে সাজিয়ে নিলাম। তো সাজানোর পর দেখতে অসাধারণ লাগছিল আমার কাছে। এরকম সাজানো গোছানো পরিপাটি রান্নাঘরে কিন্তু রান্না করতেও অনেক বেশি শান্তি লাগে, তাই না? আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। অনেকেই ভিডিও দেখেন কমেন্ট করেন না, কেন জানি না। আবার ছোট্ট একটা লাইক সেটাও করতে চান না।
আসলে আমাদের এক একটা ভিডিওর পেছনে কিন্তু ভিডিও শ্যুট করতে যেমন ঘন্টার পর ঘন্টা লাগে, সেরকম এডিট করতেও ঘন্টার পর ঘন্টা লাগে। আর সব থেকে বিরক্তিকর এবং কষ্টের কাজ কি জানেন? ভয়েস দেয়া। এই গরমের মধ্যে ফ্যান বন্ধ করে ভয়েস দেয়া, আবার ভয়েসটা ঠিক না হলে সেটা কখনো চারবার, পাঁচবার, ছয়বার কেটে কেটে তারপর ভয়েস দেওয়া। ভয়েস ওভার করতেও কিন্তু দেড় ঘন্টা টাইম লাগে, মাত্র এই সাত আট মিনিটের ভিডিও। তাহলে ভাবুন শুধুমাত্র আপনাদের ভালো লাগার জন্য কতটা পরিশ্রম আমরা করি, আর আপনারা সেখানে সামান্য একটা কমেন্ট, একটা লাইক আর সবার সঙ্গে একটু শেয়ার করতে পারবেন না? হ্যাঁ পারবেন, যদি আমাকে ভালোবাসেন। তাহলে বন্ধুরা এখনই ঝটপট করে ফেলুন তো দেখি। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি চুলার পাশটা, বেসিন এরিয়াটা, এই র্যাকটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর চুলার পাশে ওই যে গাছটা দিয়েছি, ওই লতাটা দিয়ে কেমন লাগছে সেটা কিন্তু ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে আমি জানতে চাই। আর অবশ্যই কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর এখন আপনাদের সঙ্গে আমার পুরো রান্নাঘরের ফাইনাল লুকটা ঠিক কেমন লাগছে দেখতে সেটাই শেয়ার করছি। ভিডিও শুরুতে কিন্তু একটা কথা বলেছিলাম যে সফলতার গল্প সবাই শুনতে চায়, ব্যর্থতার নয়। তো আমাদের সবার প্রিয় lifestyle blog by Kaniz channel থেকে কানিজ আপু গত দুদিন আগে একটি কমিউনিটি পোস্ট করেছে। যাই হোক, তার ফ্যামিলিগত কোনো কারণে সে আর ইউটিউবিং করবে না। তো আমি তো খুবই কষ্ট পেয়েছি। তো আপু, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, ভিডিওর মাধ্যমে তোমাকে বলতে চাই, অনেক কষ্ট করে তুমি এই জায়গায় এসেছো, তুমি আর সফল। মনিটাইজেশন হলেই কিন্তু সফলতা আসে না। এই যে অনেকে তোমাকে ভালোবাসে, তোমার ভিডিও দেখতে চাই, এটাই কিন্তু সফলতা। আর সেখান থেকে সবাই কিন্তু তোমাকে রিকোয়েস্ট করছে তুমি ফিরে এসো। তাই আপু আমি তোমাকে বলছি, এই সফলতার জায়গাটা তুমি হেলায় হারিও না, সব কিছু সমাধান করে দেরিতে হলেও আমাদের মাঝে ফিরে এসো। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা রাখছি সবার কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।